বন্ধুরা, এই সুন্দরবনের বাইরে এই কাঁকড়া নিয়ে আইসে আমার লেগা নিয়ে, এই কাঁকড়া আজ আমরা বাফে সিদ্ধ দেবো। আবার কয়টা দেশি কাঁকড়া আছে, ওই পুকুরটা নিয়ে আইসে দরগা, এই কয়টার সাথে এই এই বড় কাঁকড়ার সাথে এই কয়টাও দিয়ে দেব।
মা এর সঙ্গে আজকে দুটো মিলিয়ে একসঙ্গে আমরা ভাপা করব।
নুন জলে ভিজাইতে ভিজাইতে দেখেন উপর সাদা হইয়া গেছে।
নুন নুন হয়ে গেছে।
সাদা সাদা হয়ে গেছে।
শীতে তাও লড়াচড়া করে।
মা বটি নিয়ে আসি, এবার কাটা শুরু করে দিই। দেখেন কত বড় কাঁকড়া, আর কাঁকড়াগুলো কি মোটা, ঠ্যাংগুলো কত চওড়া মোটা। দেখেন দুশো আড়াইশো করে এক একটা ওজন।
এই যে
উলে বাবালে,
এই দেখো সুন্দরবনের কাঁকড়া। দাদা ধরবে তুমি?
এটা কি উপরে উঠে থাকে সব সময়?
বেশ কাটো,
হ্যাঁ, ঠ্যাংগুলো
আমি কাটাকাটি করছি।
কামড়ালে কিন্তু শেষ হাত সেইভাবে।
আগে বড় পাটাই কেটে নেব, সাবধানে ধরবো, শীতে কাহিল হয়ে গেছে।
এই পাওটা ধরবে। বন্ধুরা, আমি আদা রসুন পেঁয়াজ যা লাগবে আমি সেই জোগাড় করি যাইয়া ছালাইয়া টালাইয়া আপনারা আসেন।
এদের বিশাল শক্তি। ভিতরে যে ঘিলুটা আছে বের করে নেব। ঘিলু আছে হলুদ রঙের, না কমলা রঙের। আর হ্যাঁ খুব সুন্দর ঘিলু হয়েছে।
হেভি ঘিলু হয়েছে তো মাসি।
মেয়ে কাঁকড়ার এরকম ঘিলু হয়। এই দেখেন মেয়ে কাঁকড়া কি করে বুঝবেন, এইটা চওড়া হয়, এইটা চওড়া হয়, ওই জন্য এটা মেয়ে কাঁকড়া।
কোনটা চড়া হয়?
আর ছেলে কাঁকড়া আমি দেখাচ্ছি। এই যে ছেলে কাঁকড়া, এটা সরু, এটা সরু, এটা ছেলে। এটা এবার ছোট ছোট করে পিস করে নেব। মানে এটা তো ভাতে সেদ্ধ দেবো, যাতে সেদ্ধ হয় সেরকম ছোট করবো। আর ঘিলুগুলো আলাদা রেখে দিচ্ছি, ধোয়ার সময় নাহলে ঘিলুটা চলে যাবে। এইরকম ছোট ছোট করে কেটে নেব। এটা মেয়ে কাঁকড়া, ওই জন্য ওই কাঁকড়াটা ঘিলু ঘিলুটা ওইরকম হয়েছে। এরকম করে কাঁকড়াগুলো আমি সব কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
ঠাকুমা তো ঝোপের মধ্যে বইছো আদা রসুন ছলতে।
হয়, এই জায়গায় হাওয়া লাগে না।
ভাই। ওরে বাবা, খাও খাও।
না না খাও।
না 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 না, খাও বাবা। হ্যাঁ না, দিলি তো ফেলে।
হ্যাঁ ফেলে দিল।
আর খাবো না।
কাঁকড়া কি শক্ত।
দেশি কাঁকড়া আর বিদেশি কাঁকড়া একসাথে রান্না হবে।
কাঁকড়াগুলো ছোট ছোট করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর এই দেখেন ঘিলু, একটা কাঁকড়ার খোলার মধ্যে করে আমি পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে করে নিয়ে এসেছি। এবার ভাত বসাই দেবো, উনানটা ধরে নিই। চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। আজকে ঠান্ডাও বেশি পড়েছে। কাঁকড়া ভাতে সেদ্ধ দেবো। মশলাগুলো আমি বেটে নেব। জিরে, চার কোয়া রসুন, একটু আদা, একটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। বাবারে, ব্যাগে করে কি নিয়ে এসেছো? আর টুপিটা খুলে গেছে কেন?
আমরা কি এনেছি?
টুপিটা মাথায় দাও দাদা, হাওয়া কি।
ইন্দোনেশিয়ার ফল খাবো আমরা আজকে। আমার বর ইন্দোনেশিয়া গেছিল, সেখান থেকে এই যে ফল নিয়ে এসছে, সেই ফলগুলো দেখি খেয়ে কেমন। এগুলো এখানে পাওয়া যায় না, আমাদের এখানে বাজারে তো পাওয়া যায় না, কিন্তু টিভিতে দেখেছি।
এবার কি ফল?
এই তো লিচুর মতো।
লিচুর মতো, হ্যাঁ, তো দেখতে কি সুন্দর লাগছে।
হ্যাঁ, আর দেখিও নি কোনোদিন, খেতে কেমন সেটাও জানি না।
এই বাবা, এটা দেখে কিরকম লাগছে,
কি ফল বলে এগুলোর কি নাম জানি না।
এটা তো সাপের গায়ের মতন কিরকম না, দেখতে ভয় লাগে, ভয়ঙ্কর।
দিচ্ছি বাবা দিচ্ছি। হুম, কৃষকের এইটা খুব পছন্দ হয়েছে লিচুর মতো, তো এখন আবার চাইছে।
এটা কিসের মতন বলবো?
ওইটা ডুমুর, এক ধরনের বড় ডুমুর গাবের
ডুমুর না, সে গাব বলে না, গাব, গাব
হ্যাঁ গাপের মতো।
মতো, কিন্তু
পাওয়া যায়। কাটো। এই ফল এটা কাঁচা খাবে
না। হুম, হ্যাঁ ওইটা কাঁচা খাবে, ওরা খেলো তো এখানে এখনই।
তাই? বাহ, সুন্দর জিনিস আনছো তো
দাও তো বটিটা, এটা কেটে দেখি। তো এইটা খেতে খুব ভালো, এটা লিচুর মতো একদম, আর চায়না লিচু এখন যেমন বেরিয়েছে সেরকমই।
ভাই। ভাই বাবা ভালো জিনিস এনেছে না?
আর এইটা কি জানি না, কোনোদিনও দেখিও নি, এটা খেতে কিন্তু খুব ভালো।
এটা সরাই।
আর এইটা কেটে দেখি কেমন। আর ইন্দোনেশিয়া থেকে ঘুরে এসছে, কেমন ঘুরেছে কি ঘুরেছে আমরা তো যাইনি, একাই গেছিলেন, সেই ভিডিও আপনারা দেখতে পাবেন, দেখাবে আপনাদের, আর আপনাদের সাথে সাথে আমরাও দেখবো। এটাকে ডুমুর বলে, এটা বিদেশে, হ্যাঁ এটা চায়নাতে হয় বেশি এই ডুমুরটা।
ডুমুর বলে, দেখো হাত না কাটে যেন।
কোয়া কোয়া এই দেখ,
হ্যাঁ হ্যাঁ, কোয়া কয় তো গাবের মতন।
একবারে গাব। আমাদের এই জায়গায় হলুদ হলুদ রঙের হয় পাকলে।
খেতে কিন্তু খুব সুন্দর, টক টক মিষ্টি মিষ্টি, খেয়ে দেখো।
ভালো দেখি তো একটা
নে রাজা,
ফলটা খুব সুন্দর তো। এই যা কোয়া কোয়া বীজ, এই ভেতরে এটা বীজ।
আগে ফোনে দেখবো ইউটিউবে, তারপরে।
এইটা খায় না,
সাদাটা খা,
এটা কষ, একদম কষ।
তো ওইটা খায় না মনে হয়, এই সাদাটাই। এইটা খুব সুন্দর খেতে, এটা খেয়ে আসলাম, দাদা ছাড়ালো।
কোনটা?
নে রাজা, এ নাও, ভিতরে একটা বীজ আছে।
কাঁঠাল, কাঁঠালের মতন লাগে।
ওটার থেকে স্বাদ এটাও খারাপ না, এটাও ভালো।
সব সবকটাই ভালো খেতে স্বাদ।
হুম,
ফ্যান করে। এনে রাজা, এটা নে।
কচকচ করছে। হুম,
আমি এখন আর খাবো না, আমি খেলাম দাদা।
আনারস কাঁঠালের সেন্ট সেন্ট লাগছে। হ্যাঁ হুম।
ইয়ে কুল মিশানো।
আমার আবার আজকে অনেক কাজ আছে। এই রান্না বান্না করে তারপরে উঠোন টুঠোন লেপবো, তারপরে এই রান্নাঘর লেপবো, ওই রান্নাঘর লেপবো, ও রান্নাঘর লেপবো, তারপরে উঠোনে যে ডুয়াগুলো আছে সেই ডুয়াগুলো লেপবো, আলপেনা দেবো। কালকে ভোরবেলা আবার চারটের সময় উঠতে হবে রাত্রির, উঠে স্নান করে তারপরে বাস্তু ঠাকুরকে দেবো। এই সে গেলুটা ঢেলে নিচ্ছি, সব একসাথে মাখা নেবো। মশলাটা একদম মিহি করে বেটে নিচ্ছি, কাঁকড়ার মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ, সর্ষের তেল, মেখে নেবো ভালো করে।
আর
এবার ঘিলুটাও মিশাই নেবো, সব টিফিনে দিয়ে দেবো। এবার আটকে দেবো। এবার টিফিনটা ভাতের মধ্যে বসাই দেবো। এবার আস্তে আস্তে জাল দেবো, যে জল আছে ওই জলের মধ্যে মাছটা বসাই দিছি, মাছটাও হয়ে যাবে, ভাতটাও হয়ে যাবে। এই যে খাই দেখেন কাজল যে ফল আনছে,
এটা আবার কি ফল?
ওই তো ওই যে এইটা, এইটারই এইটা, এই দেখেন, এই যে গাবের মতন, এই যে গাবটা আমরা যে ছালটা খাই না ফলটা খাই, ভিতরে যে বীজটা, সেই রকমই কিন্তু সব, কিন্তু এটা আলাদা রং।
এই ছালটা খাওয়া যায় না,
না ছালটা কষ, খাই দেন এখন,
হ্যাঁ এক কামড় দাও ঠাকুমা, ভালো খাইতে,
না
একটা খাই দেন, খাই দেন, ভালো ভালো মা, ভালো খাই দেন।
ভালো ঠাকুমা, ঠাকুমা ভালো খাইতে, দাও দাও, ভালো টেস্ট।
দেখেন ওইটা খাইয়া এইটা একটু কামড় দিয়ে খাইয়ে দেখবেন, নাইলে অত হুম।
একটা খাইতে স্বাদই আলাদা, একটু টক টক মিষ্টি মিষ্টি।
এই দেখেন লিচুর মতন, এই যে ছুলতেছি একবার ভিতরে লিচুর মতনই কি সব, এটা খুব সুন্দর খাচ্ছে।
আর এই ফলটা ছুলে নিলাম, এই দেখেন ভিতরে এক বড় লিচুর মতন, ভেতরে আবার একটা বীজও আছে।
বন্ধুরা, নাতি গেছিল বলকে খাইতে পারলাম, নাহলে এত জীবনে সহে দেই নাই, আর খাইতেও পারতাম না।
একটু খাইয়ে দেখি কেমন লাগে। খাইতে পাইলাম, এটাও খাইতে
হেভি।
দারুণ সুন্দর মা, খুব সুন্দর ফলটা, একবারে লিচুর মতনই। কি ফল আমরা তো নাম জানি না।
কি ফল কবে খেটা?
এবার ঢাকনাটা খুলে দিই। জলটা শুকিয়ে গেছে, একটা চরচর করে একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, তার মানে ভাতও হয়ে গেছে, মাছও হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
মাসি গো, এটা কি হচ্ছে?
হ্যাঁ, তো ঠাকুমার আবার একটু ইচ্ছা হয়েছে শাক দিয়ে খাবে, কাঁকড়া দিয়ে, তাই একটু রান্না করে দিচ্ছি।
হুম, নর্মাল না এটা?
হুম, একদিন রান্না করছিলাম কাঁকড়া দিয়ে, আমাদের দেশি কাঁকড়া দিয়ে, ছোট ছোট কচি কচি ডাঁটা হয়েছিল, সেই ডাঁটা দিয়ে রান্না করছিলাম। মায়ের এক দিদি ছিল দণ্ডকরণে বাড়ি, সেই দিদি খেয়েছিল আর মাও খেয়ে বললো দারুণ সুন্দর হয়েছে। আর ওই দিদিটাও বলছিল এত সুন্দর তরকারি হয়েছে, আমি জীবনে কোনোদিনও খাইনি। তা সেই কথাটা মায়ের আজকে আবার মনে পড়ে গেছে, যে মা বলছে কি ওইরকম একটু ডাঁটা দিয়ে রান্না করে দাও। তো সেরকম কচি কচি ডাঁটা নাই, এই যে বড় বড় ডাঁটা হয়ে গেছে, দুটো পালং শাক মিলিয়ে তা রান্না করলাম, হয়ে গেছে। এবার নামাই নেব। লাল শাক আর পালং শাক একসঙ্গে। টিফিনটা তুলে নেব।
সেন্ট বেরিয়ে গেছে গো, দারুণ। এদিকে গরম ভাত, আর এখানে রয়েছে kakra vapa।
দেখো
কি সেন্ট! এটা দেশি কাঁকড়া আর তোমার সুন্দরবনের কাঁকড়া দুটো একসঙ্গে দেওয়া আছে না?
সুন্দর, হ্যাঁ দুটো একসঙ্গে আছে।
কি শাক দিয়ে রান্না করেছে এটা? পঙ্ক শাক।
এটা লাল ডাঁটা আর পালং শাক,
দেখতে তো দারুণ লাগছে এটা। ব্যাস আর না, শাক পাতা দিয়ে এসব রান্না করলে দারুণ লাগে খেতে। ও, এই শাকটা কিন্তু দারুণ লাগছে খেতে।
ওই তো করলাম, একটু শাক করো
হুম,
ভালো হয়েছে।
তো ভালো লাগে না, শাক পাতাই তো প্রধান খাদ্য।
টাটকা শাক,
সেই যে দণ্ডকরণের দিদি
শাক দিয়ে ভাত খাওয়া যাবে এত।
এত ভালো হয়েছে।
হ্যাঁ, এত
কাঁকড়া টোকরা দেবা না, একটু শাক দাও।
Heavy taste.
শাকের ঝোলে কাঁকড়ার হালকা একটা স্মেল আসছে, দারুণ বন্ধুরা।
আমার এক দিদি আছে ওই দণ্ডকারণ থেকে আর একটু যাইতে হয়, অমরকোটটা যাইতে হয়।
দণ্ডকরণ
আমার দিদি কইতো অমরকোট অমরকোট নিয়ে সেই দিদি আইসল, তা ছোট ছোট কাঁকড়া দিয়ে আর জালি জালি ডাটা দিয়ে রাঁধছে। দিদি কয় হেভি হইছে রে পুষ্প, খাইতে খুব সুন্দর হইছে। সেই দিদি সেই খাইয়ে গেছে, আর আসে নাই।
তখন কাজল তখন ছোট, তখন আপনি
আমার আমার দিদি দেখতে পরিষ্কার, শরীর স্বাস্থ্য একদম সুন্দর।
হুম খুব ভালো, আমি দেখছি তো।
তোমার নিজের দিদি?
হুম হ্যাঁ,
আমার নিজের।
হুম,
মায়ের নিজের দিদি, মানে মায়ের সৎ মা, সৎ মায়ের মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা,
বলে দেন আপনার দিদির আসতে, মাসিরে।
যদি দিদি আমার ভিডিও দেখো কি আশেপাশের অন্য কেউ দেখে, আমার দিদি যদি না দেখে তা আমার দিদিরে আসতে কবেন।
আপনার দিদির নাম কি?
আমার নাম পুষ্প আর আমার দিদির নাম গোলাপি।
কোথায় বাড়ি?
ওই অমরকোটটা একটু যাইতে হয় কোন জায়গায়, অমরকোট দণ্ডকারণ।
দণ্ডকরণ, দণ্ডকরণ, দণ্ডকরণ অমরকোট কোথায় বলে নাম আছে। এদিকে এদিকে এদিকে।
তাতে ভাত খাইয়ে গেছে দিদি আর আমি একসাথে ভাত খাইছি।
হাসে আবার।
দাও kakra vapa, এটা দেশি কাঁকড়া ঠ্যাং, এই দেখুন দেখে বোঝা যাবে।
দেশি কাঁকড়া আর সুন্দরবনের কাঁকড়া একসঙ্গেই আছে। দেখো বাবা কোনটা খুঁজে খাও। এই যে ঘিলু ঠ্যাংগুলো ছোট ছোট করে দিছি।
দেখি নুন দাও তো।
আমার যেটা তো ভাই আছে দণ্ডকারণ, সে নাম সুধাংশু। সুধাংশু যদি দাদা থাহে কি বৌদি থাহে তা আসতে কবেন।
হুম,
আমার নাম পুষ্প।
কি স্বাদ হয়েছে মা, চরম দারুণ।
ভালো হয়েছে,
কাঁকড়া রান্না টান্নার থেকে এগুলোই বেশি ভালো লাগে।
ভালো লাগে না?
হুম,
ওই জন্য সজল বললো মা ভাপা করো।
অপূর্ব হয়েছে খেতে। যারা কাঁকড়া পছন্দ করেন এভাবে খাবেন।
ঝাল হয়েছে নাকি?
আহা হা, হুম হুম, হালকা ঝালটা ঠিক আছে।
ঝাল হয়েছে, ঝাল হয়েছে।
এই যে নখ দিয়ে উঠাচ্ছি।
ঠাকুমার জন্যই শাকটা রান্না হলো। এই শাকগুলো কিরকম ভিতরে সেই আঁশ আঁশ না, খেতেও কিন্তু ভালো।
হুম, হুম, কই মাছ ঠাকুমা, না কই মাছ খাও,
না না খা।
কাঁকড়া আমি খাইতে লাগি
ও মা, ছোট ছোট করে পিস করে দিচ্ছি, পারবেন?
না না না,
দাঁত ভাঙার ভয় আর খাচ্ছে না। হুম,
কাঁকড়া
সে নরমটা খাবেন?
কাঁকড়া আমি খাবো না। তা আমার নাতি খাইতে লাগছে, কেমন হয়েছে ওর শোনেন, আমি শাক খুব সুন্দর খাইতে লাগছে।
দেখ কোনটা পছন্দ করে নিবি।
এ নাও, তোমার আর দাঁত ভাঙার কোনো চান্স নাই।
দূর,
ওই যে ভেঙে দিছে, বার করে দিছে,
আমি কইছি যে আমি খাবো না, তাও তোরা খাওয়াও।
খাইয়ে দেখেন না, ভেঙে দিল।
এই আঙুল ভরে ভরে
ওই দেন আঙুল দিয়ে একটু
এ নাও। হুম,
মুখে দিয়ে দে, মুখে দিয়ে দে,
নাও,
টক করে ভেঙে দিল একবারে।
কি মিষ্টি,
একটু শ্বাস।
ওটা তো একবার বের বেরোই গেল।
হুম, এ নাও,
হুম, দেখিস দাঁত দেখিস,
খুব সাবধান। ঠাকুমার একটা দাঁত গেছে এই করে,
ওই করেই গেছে,
হঠাৎ করে ফেটে গেল।
হুম, ভিডিওতে পুরো আছে, পটাশ করে ফেটে গেল।
ফট করে উনি পড়েও গেল সামনে।
এত মোটা ছাল, ইয়ে ভাঙা যায়
হুম, শক্ত কত
সজলদা ভাঙলো তোমার দাঁতটা, বুঝলা ঠাকুমা না?
নয়।
সজলই কইছে কামড় দাও কামড় দাও।
ওই সজল একবার দিছি, আর দিস না, খাবো না, ও তো আমারে দিস না।
হ্যাঁ, এটা এটা খাও, এটা খাও। খুব ভালো হয়েছে দেশি কাঁকড়া, সুন্দরবনের কাঁকড়া দুটো মিলিয়ে রান্না হয়েছে, অপূর্ব টেস্ট। ঘিলুটা দিয়ে ভাত মাখিয়ে খেতে দারুণ হেভি, দারুণ স্বাদ। তো কাঁকড়া যদি এরকম পান সুন্দরবনের কোথাও কিনে এনে বাড়িতে অবশ্যইভাবে ভাপা করে খাবেন, খুব ভালো লাগবে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো কয়েকদিন ছিলাম না, ইন্দোনেশিয়া গেছিলাম, সিঙ্গাপুর ইন্দোনেশিয়া দুটো জায়গা ঘুরে এলাম। ওখানকার খাবার সত্যি দারুণ। গতকাল ফিরেছি, ভারী খাবার খাচ্ছি, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। ওখানকার সি ফুড দারুণ, কিন্তু এরকম কাঁকড়া আমি দেখিনি ওখানে। ওখানে অয়েস্টার, ঝিনুক, তারপর স্কুইড, লবস্টার, টাইগার প্রাউন, এগুলো সব পাওয়া যায়, ওগুলো সব খেয়েছি। কিন্তু ওখানকার রান্নার প্রসেস সব আলাদা।
যে দেশের যেরকম রান্না।
তো গোটা ইন্দোনেশিয়া ঘুরেছি, তো সেটার পুরো ভ্লগ আসছে। ইন্দোনেশিয়ার ভ্লগটা দেখাবো, যেখানে যা গেছি, ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, সবই দেখাবো আপনাদের। তো ওয়েট করুন বন্ধুরা, এডিট করতে একটু সময় লাগবে ওটা।
ওই জায়গায় গরম না?
ভীষণ গরম, ভীষণ গরম ওখানে এখন বর্ষাকাল,
হ্যাঁ, আর আমার আর এ জায়গায় এই জায়গায় কি শীত।
আর এখানে যা ঠান্ডা পড়ে গেছে।
তুই তো সোয়েটার মোয়েটার কিছুই নিস না এই জায়গায়,
ওখানে এখন পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি,
আর পাওয়াও যায় না সোয়েটার মোয়েটার, পাওয়াও যায় না সোয়েটার চাদর কিছুই নাই।
ওখানে কোথাও সোয়েটার ফোয়েটার পাওয়া যায় না। না। হুম
কতগুলো কতগুলো জামা কিনে নিয়েছিস,
শীতই নাই ওখানে,
হুম
শীতই নাই ওখানে।
আর এই জায়গার কার পোশাক।
দ্বীপ না, দ্বীপের দ্বীপ তো একটা, সমুদ্রের মাঝখানে দ্বীপ ওগুলো, ওগুলো সারা বছর একই ওয়েদার।